এমনও পিড় আছে এখনো পেশাব ফিরি পানি না আমি আপনার মুড়িদান কত আছে বলে হাজার দশেক আছে বলে পেশাব ফিরে পানি নিলেন না কেন আমাকে বলছে জমিনে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই আমি এই ছাত্র জীবনে চল্লিশ দিনের জন্য তাবলিকে গেলাম তো তাবলিকে যাই দেখি যখন ইমাম সাহেব সালাম ফিরায়ে ফেলে সালাম ফেরানোর পরে আমির সাহেব উঠে লাভ দিয়ে উঠে বলে ভাই বাকি নামাজ আনতে কিছু দিনের আলোচনা হবে একটু বসেন বসলে বহুত বহুত তা আমি মনে করলাম এদের ফায়দা যে কি আমি তাই দেখব তারপরে দেখি ওরা প্র্যাকটিক্যালি হাদিস দলিল বলতেছে সাহাবিদের কাহিনী বলতেছে দিনের দাওয়াত দিচ্ছে কিন্তু একটা জিনিস দেখলাম হানিয়া মারিয়াজের লবণ খাওয়ার দোয়া তা আমরা অনেকেই জানি না এটা লবণ খাওয়ার দোয়া আল্লাহ বারিক লানা ফিমা রাজাক ওয়াকিনা আজাব আন্না এটা ভাত সামনে আসার দোয়া পেশাব পায়খানা ঘুম এসব প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে ঠিক কিনা তা আমি কই কি ব্যাপার এখানে তো আল্লাহ রসুল আর কোরআন হাদিসের কথার বাইরে কিছু নাই কিন্তু সেই তাবলিককে মানুষ এত খারাপ বলে তিনি ডবল দেন যেখানে জালসায় যায় এই আমার এই অবস্থায় দেখি একেবারে পাইন সে চা পাঠায় তার মানে মনে করে এই না এখনো ধরে নাই তো তো করছে কি তাবলিক জামাতে সবই তো আল্লাহ রসুলের কথা ঠিক কিনা আমি বাঙালি হুজুর জালসা দিনের দাওয়াত দিতে আসছি আমাকে যদি পাঁচশো টাকা কম দেন আগামী বছর আর ডেট হবে না লক্ষ টাকা নিয়ে বক্তারা আবার না এরকম নাই নাকি কিন্তু আসেও জামাতরা নিজের জমি বিক্রি করা গরু বিক্রি করা টাকা দিয়ে দিনের দাওয়াত দিয়ে বেড়ায় এরা এরা কি খারাপ আমি এরা তো ভালোই আচ্ছা ঠিক আছে গেলাম সর মনে কোথায় চর্মনায় যাই দেখি খালি জুব্বা আর জুব্বা দেখি তো এখানে কি হয় পীর সাহেব ওয়াজ করতেছে এ বাবা আপনাকে যখন কবরে শোয়ানো হবে চল্লিশ কদম হেঁটে মুসল্লিরা চলে যাবে একটা সাপ এসে সবল মারবে সত্তর গজ নিচে মাটির নিচে চলে যাবেন আর একটা সাপ এসে সবল মারলে চল্লিশ গজ মাসিন মাটির নিচের থেকে চলে আসবেন কবরের চিন্তা করেন বাবা কবরের ভয় করেন কবরের ভয় দেখাতে দেখাতে কয় জিকির করেন শুভান আল্লাহ এটা হলে জিকির দেখেন সর্বনা যেখানে আসে দেখবেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসে না এখানে তো সবই আল্লাহ রসুলের ব্যাপার তাহলে এদের বিরুদ্ধে বলে কেন তাবলিক ও তো আল্লাহ রসুলেরই ব্যাপার ঠিক কিরা আমাদের মধ্যে এত দলাদলি কেন গেলাম আট রশি কয় রশি আট রশিতে যাই দেখি হাজার হাজার মানুষ সব বসে আছে এক শাড়িতে কি ইয়া আল্লাহ রশি আটর মামিরাও তো আল্লাহ কি ডাকে রে আমাদের মধ্যে এত দলা কেন তাবলিকেও আল্লাহকে ডাকতেছে সরমনাই আল্লাহ আর আল্লাহ গেলাম ফুরফুরা হাওড়া স্টেশন থেকে সাতশো টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করলাম প্রাইভেট কার ভাড়া করে গেলাম ফুরফুরা ফুরফুরায় যাই দেখি ফুরফুরা পীর সাহেব মুড়িদানের সামনে বলছে এ বাবা চোখটা বন্ধ করো কলবের দিকে খেয়াল করো তোমার তোমার পীরের কল্পের দিকে মোতাওয়াজ্জা আছে এটাকে মোরাকাবা বলে তোমার পীরের কাল তোমার দাদা হুজরের কলবের দিকে মোতওয়াজা আসে এইভাবে রসুল পর্যন্ত গিয়ে বলতেছে এখানে তো আল্লাহ রসুলেরই ব্যাপার

ও দুনিয়া বানানে ওয়ালে কিয়া হোগা দুনিয়া তেরি আমি এখানেও তো সেই লাইন মোতাবেক কথা রে মানে আল্লাহকে বলছে হে দুনিয়া বানানে ওয়ালে যখন কিয়ামত হবে তখন এই সব কোথায় যাবে এটাই বলছে আমি এটাও তো ঠিক আছে রে আজমিরও ঠিক আছে ফুরফুরায় চরমোনায় তাবলীগ আট রসি দেখি শাহাদপুরে আমাদের কিছু লোক মুড়ি ধরতে আসে ওইখানে এটা কওমি মাদ্রাসায় আমাকে প্রধান বক্তা করেছে ওয়াজের পরে মুক্তি সাহেবকে বললাম যে ভাই একটু পীরের দরবারে যাবো চলে যায় পীরের দরবারে ঢুকলাম তো জিকির করতেছে হয়ে বসে চন্দ্র তারা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ আল্লাহ কর না আমি খানো তো আল্লাহ তো আমাদের মধ্যে এত ঝামেলা কেন আমি এই টেনশন আমার চাই না ভান্ডারে যাই দেখি এক পাগল বসে বসে গান গাই খোদারা এ ভান্ডারি ধন কোন সাধনে পাব খোদারে আমি ইয়েও তো খোদাকে খুঁজতেছে ঘটনা কি সব ঘুরে এসে গেলাম লালন সার মাজারে আমার বাড়ির থেকে পাঁচ মাইল পাঁচ মিনিট হাইটে গেলেই পাওয়া যায় দেখি তো কি হচ্ছে দেখি এক বাবাজির মুস পঁচিশ ছাব্বিশ বছর মুস কাটেনি মুসগুলো হলুদ হয়ে গেছে হলুদ হয়েছে কি জন্যে এই সাদা কাগজটা যদি রান্নাঘরে রাখা যায় তাহলে কয়েকদিন পর হলুদ হয়ে যাবে কিসে ধোঁয়াই কিসে তাহলে ওনার মুসেও মনে হয় কিছু ধোঁয়া লাগছে এটা কি চুলার ধোঁয়া তা আমি বলতে পারবো না তো হলুদ হলে হবে কি দেখি তো লোকটা কয় কি দেখি তো চুপচাপ বসে আছে আর কয় ডুবাইয়ে ভাষায় তো পারো তোমায় ডাকি আমি এলাহিয়াল মিঙ্গ আল্লাহ বাদশা আলম কানা তুমি আমি এরাও তো সেই দুবাই ভাসাইতে পারো তাই তো তোমায় ডাকি এলাহি আলমিন গো আল্লাহ এরাও তো আল্লাহকে বলতেছে খালি মুস্তা হল ওদের কি তা আমি আবার বলছি বাবাজি তুই ভালো করে গান গাও তখনও চিন্তা করেছে মলবি আমাদের লাইনের লোক একটা ভালো গান গাও তো বলছে কাশি কাশি দিয়ে গান গাইছে গানের একটা ভাব আছে না আমার বয়স তো পঁচাত্তর লোকটা আমার একটা গান ধরিছে চলিতে অবশ্যই চলে বাহাদুরি এখন গেল মারাত্মক গান এক সময় মাইক সারা পাঁচ ঘন্টা সিল্লাইছি এখন মাইক হলেও ভয় লাগে যে পারবো কিনা তাহলে আগের বাহাদুরি কি আর আছে চলিতে চলন চলে না দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই আমি আবার দশটা টাকা দিয়েছি যে ভাই তুই আমার মনের কথা বলিস তুই গা যেই দশটা টাকা দিছি ও কয় মুখে মাথার চুল পাকিতেছে মুখের দাঁত পড়িতেছে চোখের জ্যোতি কমিতেছে মনে ভাবি চশমাল এইবার আসেন তাবলিক জামাত থেকে চরমনায় আটরসি যতগুলো বললাম আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আন্দাজে না সত্যি কথা বলেন আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আমি কারোর বিরুদ্ধে বলি নাই আর বিরুদ্ধে বলা আমি জানি না আর বিরুদ্ধে বলা বক্তা আছে কিনা আপনারাই ভালো জানেন আমি একটা কথা বলতে চাই মাইজ ভান্ডার যাও আঠরসি যাও চরমনায় যাও ফুরফুরাই যাও যেখানে যাও না কেন মন করা ভাবে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহর দরবারে পুজবে না এক পীরের দরবারে মরি হয়ে কয় পীরের দরবারে মরি ধ আমি তাও নিষেধ করছি না এমন পীর আছে এখনো পেশাব ফিরে পানি লাই না আমি আপনার মরিদান কত আছে বলে হাজার দশেক আছে বলে পেশাব ফিরি পানি নিলেন না কেন আমাকে বলছে কার বালার জমিনে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই পানি আমি এই জায়গায় ঠেকাবো না এইগুলো কি দলিল না মন গড়া দলিল জোরে বলেন ঠিক কিনা